নমস্কার, Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। এই আমাদের রুম বন্ধুরা, সবে ঢুকছি, দেখুন বেশ সাজানো গোছানো, ছবির মতন। এপাশেও একটি বেড, টিভি, ওয়াশরুমটা বেশ ভালোই। রুম থেকে এরকম ছোট্ট একটা ব্যালকনি, আর ব্যালকনির পাশেই দেখতে পাচ্ছেন পাহাড়, আর দূর থেকে পুরো কুয়াশায় আচ্ছন্ন। কুয়াশা যদি না থাকতো ভালোভাবে আরও দেখা যেত। যাই হোক, প্রকৃতির এই রূপটাও সুন্দর। মেঘের আওয়াজ পাওয়া যাচ্ছে, যে কোনো মুহূর্তেই বৃষ্টি নামবে। এটাই পাহাড়ের বিশেষত্ব। আর এখানে আড্ডা দেওয়ার একটা সুন্দর জায়গা। ফ্রেশ হয়ে গেলে পড়েছি, ফ্রেশ হয়ে গেলাম।
ওই
এখন বৃষ্টি পড়ছে চারিদিক, খেতেও যাব, মানে ছুঁচো ডন মারছে পেটে, আর সবুজ সহ্য করা যাচ্ছে না। চলে আসুন, কথাও জড়িয়ে যাচ্ছে। রয়েছে স্যালাড, ডাল, বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি,
হ্যাঁ,
ডিমের
কি ঠান্ডা।
তরকারি, পাঁপড়, আর দেখুন খালি আমার গায়ের কাছে চলে আসছে। সত্যি ভেতরটা, খাওয়ার জায়গাটা এত সুন্দর সাজানো গোছানো, আর খাবারগুলো প্রত্যেকটা ভালো হয়েছে, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। যেমনি হাওয়া দিচ্ছে তেমনি বৃষ্টি হচ্ছে। ও আমার কাছে আদর খাবে, কিভাবে যে বুঝেছে যে ওকে আমি আদর করবো আমি জানি না। ও সেই থেকে আমার কাছে খালি ঘুরে বেড়াচ্ছে, ল্যাং ব্যাং ল্যাং ব্যাং করে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখুন চলে এলো এবং কোলে চলে আসছে, এত ওর দাবি। তা খা, আদর খা, আর কি করবি। সন্টু মা সন্টু। একেই বলে পাহাড়ের নেচার। এই মুহূর্তে ছিল মেঘলা বৃষ্টি, আর মুহূর্তের মধ্যেই আবার রোদ উঠে পড়েছে। তবে ক্ষণিকের, আবার মেঘে ঢাকা পড়ে যাবে, আবার বৃষ্টি। বেশ ভালো লাগছে, বৃষ্টিতে ভিজে গেছে চারিদিক, ঝলমল করছে।
होना रोशन होगा।
अच्छा, तो यहाँ पे भी एक ही हालत है। हम्म।
वहाँ भी भी स्टूडेंट है।
वहाँ पे स्टूडेंट बहुत कम है, बहुत कम है। प्राइवेट स्कूल बहुत ज्यादा है। हाँ, गांव में थोड़ा ज्यादा है बच्चा स्कूल में, गांव में है
यहाँ तो गांव में भी तो सब प्राइवेट स्कूल जगह जगह।
सब। अच्छा।
দুপুরে খাওয়ার পর একটু আলোচনা হচ্ছিল এখানে সরকারি স্কুল নিয়ে। পাহাড়ি ফুল দেখতে এত সুন্দর, তুলেই ফেললাম। মানে আশপাশটা পুরো এই চলার পথেই পুরো চারপাশটা হয়ে রয়েছে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, একটু আগে ওখানে আদর খাচ্ছিল, আমি এখানে বসে রয়েছি। ও কখন আমাকে দেখেছে যে এখানে আমি বসেছি। ওর নাম দিয়েছি আমি সুবিচার। যদি বলি এরকম অদ্ভুত নাম কেন, এটা আমার হঠাৎ মনে হলো সুবিচার। ভালো হয়েছে নামটা, তোর পছন্দ হয়েছে? বিকালের দিকে গরম গরম চা আর পাকোড়া চলে এলো।
বলো।
চা খাওয়া তো হয়ে গেল, এখন জমিয়ে গল্প হচ্ছে।
পাকোড়াটা দারুণ করেছো।
আর আপনার গায়ে কি ঠান্ডা লাগছে না? একটা স্টোলেই হয়ে যাচ্ছে।
না, সোয়েটার পরবো,
কখন পড়বেন? কালকে সকালবেলা?
উঠে যেতেই ভালো লাগছে না।
তোর কিন্তু ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, তখন
এটা এটা অজয়দা বলে না ইমিউনিটি পাওয়ার বাড়ছে।
অবশ্যই বাড়ছে, সেটা আস্তে আস্তে করতে হয়। এরকম এসেই একদম ঘুম থেকে উঠেই,
ঘুম থেকে কে উঠেছে? তুমি নিজে উঠে আমার ঘাড়ে দোষটা চাপিয়ে দিচ্ছ।
আচ্ছা যাই হোক, স্নান, ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট নয় খাবার।
দুজনের মধ্যেই কি বাকবিতণ্ডা চলছে?
এমন ঘুমিয়েছে যে লাঞ্চ করেছে না ব্রেকফাস্ট করেছে সেটাই বুঝতে পারছে না।
আচ্ছা কি করব বলুন, সারাদিনের একটা ক্লান্তি, ট্রেনের মধ্যে ঘুম, মানে রিজার্ভেশন বার্থ সিট হলেও কি বলবো, মানে ঘুমটা ঠিকভাবে হয়নি। কারণ আমাদের তো জানেন আপনারা রাধিকাপুর এক্সপ্রেস, সেখান থেকে বারসুই নামলাম, বারসুই থেকে আবার একটা টেনশন ট্রেন ধরার। যদিও ভালোভাবে এসেছি জার্নিটায়, কিন্তু হয় না যে একটা পথের ধকল, খাওয়া দাওয়ার পর এনারা দুজন গ্রাম ঘুরতে বেরিয়েছেন, আমি খাওয়া দাওয়ার পর একটু এখানে যতক্ষণ ছিলাম তারপর তো আপনারা দেখেছেন আমি ঘুমাতে চলে গেছি।
আর ইনি কি করছেন?
আর সুবিচার বারবার আসছে খালি আদর খাওয়ার জন্য। আমি ওকে বলেছি সুবিচার, তুমি তোর নামটা আমি যথার্থ তোমায় দিয়েছি সুবিচার, তুমি কিন্তু সেটা মান।
বলছে মা।
আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। এই দেখুন ঝিকঝিক ঝিকঝিক করছে, মনে হচ্ছে যেন দেওয়ালিতে কেউ যেন ওই ছোট ছোট যে চায়না লাইটগুলো আছে না, মনে হচ্ছে সারা যে পাহাড়টার কোল দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে, আর যার ফলে ঝিকঝিক ঝিকঝিক করছে, আর দূর থেকে জোনাকি জোনাকির মতন আবার লাগছে। আর এখন ক্যামেরাতে আপনাদের কতটা কি দেখাতে পারছি জানি না, কিন্তু আমরা যে এই সামনাসামনি দিয়ে দেখছি, মানে এর মানে কি বলবো, রূপটা একেবারে অকল্পনীয়, মনে হচ্ছে রূপকথার জগতে আমি আমরা সব বিরাজ করছি।
এখন বাজে রাত নটা কুড়ি। বুঝতেই পাচ্ছেন পাহাড়ে দেখুন এখানে আশেপাশে যে কটা বাড়ি আছে সব আলো নেভানো, মানে সবাই ঘুমিয়ে পড়েছে। চলুন রাতে ডিনারটা সেরে নিই, খেয়ে শুয়ে পড়বো। খুব হাওয়া দিচ্ছে, বৃষ্টি হয়ে গেছে, আবার হতে পারে, বেশ ঠান্ডা লাগছে। আর কলকাতা শহরে কেমন লাগতো তখন, মনে হয় একটু ঠান্ডা হোক, এসি ব্যবস্থা হোক, আর এখানে ন্যাচারাল এসি, তাতেই কাঁপিয়ে দিচ্ছে। এখন খুব ঠান্ডা। এইদিকে দরজাটা দিয়ে দিলাম, কারণ এত ঠান্ডা হাওয়া আসছে, মানে ভালো করে খেতেও পারবো না, কাঁপতে কাঁপতে খেতে হবে, সেই জন্য বাধ্য হয়ে দরজাটা দিয়ে দিলাম। আপনি কি খাওয়া দাওয়া করে একটু কি প্রকৃতির কোলে একটু কি ঘুরে বেড়াবেন? কেন?
বসে বসে বেড়াবো।
প্রকৃতির কোলে যদি প্রকৃতির কোলে যদি ঘুরে বেড়ায়, কাল সকালে সকালে বিছানার কোল থেকে আর উঠতে পারবে না।
আর
আলাদা
প্রথমে এসছে আলু ভাজা প্লেট, আর এদিকে রয়েছে কাঁচা লঙ্কার পেঁয়াজ, আবার নিয়ে আসছে রুটি আর চিকেন কারিটা। তবে দিদির ক্ষেত্রে একটু অসুবিধে বললো, তাই তো ডক্টরের কাছে গিয়েছিলেন, গলা দেখাতে গিয়েছিলেন, গলায় ইনফেকশান হয়েছে, অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট করতে হবে পাঁচ দিনের, তার মধ্য থেকে অতিথিদের সেবা করে যাচ্ছেন।
ডাক্তারের কাছে গলা দেখাতে গিয়েছিল, গলা ইনফেকশন, এটা তো দেখাতে হতো।
চিকেন তো জবরদস্ত একদম, আর এদিকে তো গরম গরম রুটি। তাহলে আর সময় নষ্ট করে লাভ নেই, ঠান্ডার রাত, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এবারে ঘুমোতে যেতে হবে। পর এখন আবার একটু বসেছি আড্ডা দিতে, গল্প হচ্ছে কালকের কোথায় কোথায় যাওয়া হবে, কি কি করতে হবে, মানে প্ল্যানিং চলছে।
আড্ডা দিতে।
খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাহলে আর বেশিক্ষণ তাহলে বসা যাবে না, চলো তাড়াতাড়ি শুয়ে পড়ি, আবার কালকের ভোর ভোর বেরোবো। কতটা হাওয়া দিচ্ছে এখান থেকে প্রমাণ। আলোটার জন্য একেবারে ভৌতিক পরিবেশের আয়োজন হয়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, এবার বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আশপাশটা হেঁটে হেঁটেই ঘুরবো। আর এখান থেকে দেখুন আমাদের কটেজগুলো পাহাড়ের কোলে।
কি বলবো, একেবারে নিরিবিলি নিস্তব্ধ জঙ্গলকে পাহাড়কে উপভোগ করছি। নানা রকম পাখির ডাক ভেসে আসছে, ছবির মতন দেশ। দেখুন কি সুন্দর সাজানো গোছানো, নিজেদের মতন গল্প গুজব করছে।
ना एक दोनों तीन तीन नहीं होगा एक साथ।
না আমি যাচ্ছি না, তোমরা। সত্যি পাহাড়ি মানুষরা এত সরল হয়, মানে যেতে যেতে আমাদের বুঝতেই পেরে গেছেন আমরা ট্যুরিস্ট। সঙ্গে সঙ্গে বাইকে অফার করলেন, আমার মিসেস আর শালি ওতে উঠে গেল, কারণ উনি বলছেন যে আপনাদের হেঁটে যেতেও কুড়ি মিনিট লাগবে, কারণ আপনারা সমতলের মানুষ। মানে এই যে হেল্প, এটা কি বলবো, আমাদের ওখানে সত্যি পাওয়া যায় না। আর এই যে হচ্ছে দূরবীন ভিউ পয়েন্ট, এখান থেকে সুন্দরভাবে পুরো পাহাড়টা দেখা যায়। দেখুন এইটুকুনি হাঁটতে হাঁটতেই আপনাদের সঙ্গে যে কথা বলছি হাঁপ ধরে যাচ্ছে। মানে সত্যি কথা আমাদের এটা অক্ষমতা বলবো, এখনো ভিউ পয়েন্টে উঠতেই পারিনি, কিছুটা এসেই দম বেরিয়ে গেছে। সেই জলের মাছকে ডাঙায় তুললে যে অবস্থা হয় সেই অবস্থা এখন আমার হয়েছে। চলার পথে ভাইকে পেলাম,
হ্যাঁ সিধে জানো।
thank you. দেখুন বন্ধুরা, পুরো পাহাড়ের খাত দিয়ে দেখা যাচ্ছে সেই দূরে তিস্তা নদী আর পাহাড়ি গ্রামগুলো। জানি না ক্যামেরায় আসছে কিনা। হালকা রোদ, কিছুটা কুয়াশা, পাইনের জঙ্গল।
কোথায়
বাঙালি বন্ধু।
বাবু এখানে কি বলে ये আমার
বেলি।
हाँ, ये तकदा कमान है बेली, ये तकदा है, वो तकदा कमान है ऊपर का चाय बगान, चाय
हाँ, ऊपर, हाँ हाँ हाँ,
হুম হুম হুম
बगान वो दार्जिलिंग है,
वो पीछे वाला वो दार्जिलिंग।
দার্জিলিং।
दार्जिलिंग पूरा अपना ही गाड़ी का चल देगा।
আচ্ছা।
চলার পথে এই মানব ভাইকে পেয়ে গেলাম সঙ্গী হিসাবে। ওনার তত্ত্বাবধানে এই ঘোরাটা আরও সুন্দর ও সহজ হলো।
जो निशान दिख रहा है ना, ये ये आसाम का आर्मी का बॉर्डर है,
হুম হুম ওই
ও আসাম আর্মি কা?
आर्मी का वो सिग्नल रेजिमेंट है, वो चंद्रलोक वहीं पे तो है, वो सामने जो देखते हो
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ কোনটা?
ওইটা वो साমনে वो যে গ্রিন গ্রিন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওইটা চন্দ্রলোক।
ও আমাদের সাথে এসছে।
হ্যাঁ
ওই कहाँ गएको?
আমরা এখন পুরো পাহাড়ের কোলে, তাই তো?
হুম
স্টেপ বাই স্টেপ হেঁটে যাচ্ছি, আর চারিদিকে পাইনের জঙ্গল, পাখির আস্তে আস্তে একটা আওয়াজ ভেসে আসছে, আর একটা ফ্রেশ এয়ার, দারুণ পরিবেশ।
নাম
মানব ভাই এত সুন্দরভাবে সময় দিয়ে আমাদেরকে যে ঘোরাবে তা কখনো ভাবতেই পারিনি।
প্রত্যেকটা মুহূর্তে উনি বুঝিয়ে চলেছেন এখানকার পরিবেশ প্রকৃতির কথা। ডিস্টার্ব করলাম না। দেখুন পাহাড়ি পাখি কি সুন্দর মাটি দিয়ে বাসা বানিয়েছে। আমরা এখন এসেছি মানববাবুর মামার বাড়িতে জল খাওয়ার জন্যে, কারণ পথে আমাদের ভীষণ তেষ্টা পেয়ে গিয়েছিল। ইনি হলেন মানববাবুর মামি এবং আর একজনকে আমরা যাকে দেখতে পাচ্ছি ইনি হলেন মামা। চলতে চলতে গ্রামের মানুষদের সঙ্গে এইভাবেই কিন্তু পরিচয় ঘটে।
पारसी।
পারসি, আচ্ছা,
हाँ, बांग्ला থেকে বলে কুমড়া বলে ना।
कुमरा बोलता है।
हाँ, हम तो इसको शकरखंडा बोलता है।
और आप लोग? शकरखंडा, अच्छा,
हम्म ये सूखा है। हाँ, सूखा के पाउडर बनाएंगे।
सूखा, अच्छा अच्छा, पाउडर बनाएंगे, अच्छा अच्छा अच्छा। আরে এ পাত কি খাচ্ছ? এটাই হলো পাহাড়ি গ্রামের বিশেষত্ব। প্রত্যেকটা বাড়ি কিন্তু সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রেখেছে তাদের বাড়িগুলো। মনেস্ট্রি যাওয়ার জন্য এই শর্টকাট পথ অবলম্বন করলাম, তবে চলতে একটু কষ্ট হয়েছিল। মনেস্ট্রির পাশেই রয়েছে আর্মিদের ক্যাম্প, কিন্তু সেখানে ছবি তোলা বারণ বলে ছবি আমরা তুলিনি। স্কুলের বাচ্চাদের খেলার সময় বলে তারা ফুটবল নিয়ে মেতে উঠেছে মাঠে। আমরা এবারে মনেস্ট্রির মধ্যে চলে এলাম। ধর্মীয় বাতাবরণ ও শৈল্পিক পরিবেশের এক অন্য ধরনের আমেজ তৈরি করেছে, এ কথা বলাই যায়। এটা হলো বৌদ্ধ সন্ন্যাসীদের ভবন। গ্রাউন্ড থেকে কি সুন্দর মনেস্ট্রিটা দেখা যাচ্ছে দেখুন।
তুই এখানে খা।
না, খাইতে গেছে।
এবারে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রথমেই দেখতে পেলাম পদ্মসম্ভবের মূর্তি। প্রতিটি দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে বৌদ্ধ দর্শনের ছবি। প্রতিটি ছবি কিন্তু বিশেষ অর্থ বহন করছে বৌদ্ধ দর্শনের। কি সুন্দর অর্কিড ফুল দিয়ে সাজানো হয়েছে সামনেটা।
পদ্মসম্ভবের সম্পর্কে আমার বিস্তারিত জানা নেই, তাই আমি এখানে ওনার সম্পর্কে কিছু বলতে পারলাম না। যদি এই বিষয়ে আপনাদের কারোর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ছবির অর্থ না জানা গেলেও তবে এত কালারফুল মনকে ভীষণভাবে নাড়া দিচ্ছিল। চিবোর সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে তুলেছে এই সুন্দর মনাস্ট্রি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, চিবোর অন্যান্য পার্ট দেখতে হলে কিন্তু চোখ রাখতে হবে Joy with Ajoy চ্যানেলে। ভালো থাকবেন।